নমস্কার বন্ধুরা, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। ট্রাম্প দ্বারা ভারতের উপর 50% ট্যারিফ লাগানোর পর থেকে যেখানে ভারতের সর্বনাশ হওয়ার কথা ছিল আর ট্রাম্পের জীবনে পৌষ মাস আসার কথা ছিল, সেখানে পাশা একেবারে উল্টে গেছে। একদিকে আমেরিকি আদালত ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতিকে অবৈধ ঘোষণা করেছে, অন্যদিকে ভারতের এক পুরনো বন্ধু হিউজ অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট করার ঘোষণা করলো ভারতের মার্কেটে, যার ফলে ট্রাম্পের ট্যারিফের প্রভাবে সৃষ্ট ক্ষতি পূরণ হতে চলেছে। শুধু তাই নয়, ভারতের এই বন্ধু এমন এমন কয়েকটি সেক্টরে ভারতের সাথে একযোগে কাজ করতে চলেছে যা বিশ্বগুরু হওয়ার পথে ভারতের যাত্রাকে আরও বেশি সুগম করতে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে ট্রাম্পের সাথে ঘটা সর্বনাশ এবং ভারতের পৌষ মাস নিয়ে আলোচনা করা হবে। শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, আমেরিকার হায়ার কোর্ট ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতিকে অবৈধ ঘোষণা করে দিয়েছে। আর হায়ার কোর্টের জজেরা ট্রাম্পকে শক্তভাবে বলেও দিয়েছে যে রাষ্ট্রপতি নিজের শক্তির অবৈধ ব্যবহার করছে, বিভিন্ন দেশের ওপর চাপিয়ে দেওয়া ট্যারিফ একেবারে বেআইনি। রাষ্ট্রপতি এইভাবে কোনো দেশের উপর ইচ্ছামতো ট্যারিফ লাগাতে পারেন না। আসলে আজ থেকে কয়েক মাস আগে ট্রাম্প যখন বিভিন্ন দেশের উপর রেসিপ্রোকাল ট্যারিফ লাগিয়েছিল, তখনই পলিটিক্যাল পার্টির কিছু নেতারা ট্রাম্পের ট্যারিফের বিরুদ্ধে লোয়ার কোর্টের দরজা খটখটায়। এইসব নেতাদের ভাষ্যমতে রাষ্ট্রপতি যে পদ্ধতিতে ট্যারিফ লাগাচ্ছেন তা একদমই বেআইনি। আর লোয়ার কোর্টও সব কিছু বিচার করে এটাই রায় দেয় যে রাষ্ট্রপতি দ্বারা চাপানো ট্যারিফ সম্পূর্ণ বেআইনি। আর এই রায়ের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসন হায়ার ফেডারেল কোর্টে চলে যায়। আর এখন ফেডারেল কোর্টও লোয়ার কোর্টের এই রায়কেই সঠিক বলে ঘোষণা করলো। 24 ঘন্টার ভেতরে যদি ট্রাম্প সুপ্রিম কোর্টে না যায় এবং সেখানে আপিল না করে, তাহলে এই ট্যারিফ অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। তবে ইতোমধ্যে ট্রাম্পের উকিল সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছে। যেহেতু নিম্ন আদালত এবং উচ্চ আদালতের রায় ট্রাম্পের বিপক্ষে গিয়েছে, তাই স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের রায়ও একই হওয়ার ধারণা করলেও তা নাও হতে পারে। কারণ আমেরিকি সংবিধানে সুপ্রিম কোর্টের বিচারপতি নিযুক্ত করার অধিকার রাষ্ট্রপতির হাতেই থাকে। তাই সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে কিছুটা রিপাবলিকান পার্টি ঘেঁষা হবে তা সবাই জানে। তাই এখানে এই মামলার রায় ট্রাম্পের পক্ষে বা বিপক্ষে যাওয়ার সম্ভাবনা 50-50% রয়েছে। এখন দেখার বিষয় এটাই যে সুপ্রিম কোর্ট কী নির্ণয় দেয়। তবে যে ক্ষতি হওয়ার ছিল তা হয়ে গেছে ট্রাম্পের সাথে। কয়েকদিন আগে থেকেই ভারতের ওপর চাপানো ট্যারিফ নিয়ে আমেরিকি মিডিয়া এবং অনেক পলিটিক্যাল ব্যক্তিরা ট্রাম্পকে ঘেরা শুরু করেছে। এদের মতে বর্তমানে ভারত আমেরিকা দ্বন্দ্বের মূল কারণ হলো ডোনাল্ড ট্রাম্প, যার ফলে সবচেয়ে খারাপ প্রভাব পড়েছে আমেরিকার গ্রহণযোগ্যতার ওপর, আমেরিকার সুপ্রিমেসির উপর।
আর এসব সমালোচনা শুনে আমেরিকি জনগণের মনেও কিছুটা শঙ্কা তৈরি হয় ট্রাম্পের নীতি নিয়ে। আর এখন বাদ বাকি ঘাটতি পূরণ করে দিল আমেরিকার ফেডারেল কোর্ট। এখন আমেরিকি জনগণের একাংশ আশঙ্কা নয়, একেবারে বিশ্বাস করে যে ট্রাম্পের নীতি আমেরিকার ফরেন পলিসির বারোটা বাজিয়ে ছেড়েছে আর আমেরিকাকে বন্ধুশূন্য করার পাশাপাশি আমেরিকার বিপক্ষে একটি মহাশক্তিশালী গ্রুপ দাঁড় করিয়ে দিয়েছে, যেখানে ভারত, রাশিয়া এবং চীন হাতে হাত ধরে দাঁড়িয়ে রয়েছে। আর এর প্রমাণ হলো স্ক্রিনে দেখানো নিউজটি। আমেরিকি জনগণের কাছে ডোনাল্ড ট্রাম্পের গ্রহণযোগ্যতা কম হয়ে 38 থেকে 40%-এ নেমে এসেছে। আর বিগত 60 বছরের ইতিহাসে এটাই প্রথমবার ঘটল যে কোনো আমেরিকি রাষ্ট্রপতি তার প্রথম বছরের কার্যকালেই গ্রহণযোগ্যতা হারিয়ে 38%-এ এসে দাঁড়িয়েছে। আর আরও হাস্যকর ব্যাপার হলো, আমেরিকার উপরাষ্ট্রপতি জেডি ভেন্স মিডিয়ার সামনে বলে দিয়েছে, যদি ট্রাম্প রাষ্ট্রপতি না থাকে তাহলে সে রাষ্ট্রপতি হতে প্রস্তুত রয়েছে। অর্থাৎ ট্রাম্পের নিজের পার্টিতেই ফুট পড়া শুরু হয়ে গিয়েছে। আর এইসব বিষয়কে ট্রাম্পের সর্বনাশের সূচনা ছাড়া আর কী বা বলবেন। যাই হোক, একদিকে ডোনাল্ড ট্রাম্পের সামনে সমস্ত দরজা বন্ধ হয়ে যাচ্ছে আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে নতুন নতুন দরজা খোলা শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী জাপান ভিজিট শেষে এখন চীনে পৌঁছেছেন। এই ভিজিটে চীনের সাথে কোন ধরনের ডেভেলপমেন্ট সামনে আসতে চলেছে তা আগামী ভিডিওতে জানাবো। এখন বলি জাপানের সাথে কোন কোন বিষয় নিয়ে ডিল ফাইনাল হয়েছে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের বিধ্বংসীকারী ফরেন পলিসির শিকার হয়েছে আমেরিকার খুবই কাছের অ্যালাই জাপানও। এতদিন পর্যন্ত ভারত ছাড়া বিশ্বের কোনো দেশ আমেরিকি ট্যারিফের বিরুদ্ধে দাঁড়ানোর কথা কল্পনাও করতে পারেনি, কিন্তু ট্রাম্পের গুন্ডামির লিমিট ক্রস করেছে, তাই এখন বিভিন্ন দেশ আমেরিকার বিরুদ্ধে ভারতের দেখানো পথে হাঁটা শুরু করেছে। জাপানও এর ব্যতিক্রম নয়। জাপান এখন আমেরিকার সাথে আলোচনার পথ ছেড়ে দিয়ে ভারতের সাথে বন্ধুত্ব আরও মজবুত করার বিষয়ে জোর দিয়েছে। স্ক্রিনে দেখুন, জাপান ভারতে 68 বিলিয়ন US dollar invest করতে চলেছে। আর এরকম একটি সময় যখন আমেরিকা ভারতের অর্থনীতিকে টার্গেট করেছে, বেশ কিছু সময় ধরে ভারতে বড় কোনো ফরেন ইনভেস্টমেন্ট আসেনি, জাপানের এই ইনভেস্টমেন্ট ভারতের অর্থনীতি এবং মনোবল দুই ক্ষেত্রেই সঞ্জীবনী বুটির মতো কাজ করতে চলেছে। তবে জাপান শুধু ইনভেস্টমেন্ট করেই থামছে না, জাপান ভারতের সাথে এমন কিছু টেকনোলজি শেয়ার করতে চাইছে যা খুবই অ্যাডভান্স এবং এইসব টেকনোলজিতে এক কথায় মাস্টার হলো জাপান। এমনকি আমেরিকা এবং চীনও এইসব টেকনোলজিতে জাপানের পেছনেই পড়ে আছে। রিপোর্ট বলছে যে ভারত জাপান মিলে চন্দ্রযান 5 লঞ্চ করবে। অনেকেই বলতে পারেন আমরা নিজেরাই তো চন্দ্রযান 3 কমপ্লিট করেছি, চন্দ্রযান 4 করছি, তাহলে এখানে জাপানের দরকারটা কোথায়? তো আপনারা ঠিকই বলেছেন, আমরা রকেট পাঠানো এবং ল্যান্ড করানোর ক্ষেত্রে মাস্টার হয়ে উঠলেও এর পরবর্তী কাজগুলো করতে জাপান এক্সপার্ট। হাই রেজুলেশন ছবি নিতে সক্ষম ক্যামেরা তৈরি করা, পাওয়ারফুল সেন্সর তৈরি করা যা চাঁদের জলের বা অন্যান্য খনিজ পদার্থের সন্ধান করতে সক্ষম ইত্যাদি ক্ষেত্রে আমেরিকার নাসাও জাপানের সাহায্য নেয়। জাপান ভারতের সাথে একযোগে সেমিকন্ডাক্টর সেক্টরেও কাজ করতে চলেছে এবং টেকনোলজি শেয়ারও করতে চলেছে। এরকম আরও অনেক সেক্টরে জাপান ভারতের সাথে একযোগে কাজ করতে চলেছে, যেমন ধরুন bullet train, artificial intelligence, clean energy, telecom, pharmaceuticals, rare earth sector ইত্যাদি। আর এইসব সেক্টরগুলি হলো বর্তমান যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জটিল প্রযুক্তিগত সেক্টর। তবে এখানে কারো কারো মনে একটি প্রশ্ন আসতে পারে যে জাপান এবং চীন দুই শত্রু দেশ, এদের মধ্যে জলসীমা বিবাদ বিদ্যমান, এই বিবাদকে কিভাবে হ্যান্ডেল করবে ভারত? তো আপনাদেরকে জানিয়ে রাখি, ভারত সরকার ক্লিয়ারলি বলে দিয়েছে যে সমুদ্র সীমা বিবাদে ভারত জাপানকেই সাপোর্ট করে আসছে এবং এখনও করে। বাকি থাকলো চীন। সময়ের প্রয়োজনে চীন ভারত কাছাকাছি আসলেও চীনকে বিশ্বাস কখনোই করা যায় না। আর ভারত সরকার তা ভালোভাবেই জানে বিধায় ভারতের সমস্ত সামরিক শক্তি বৃদ্ধি মূলত চীনকে সামনে রেখেই করা হচ্ছে এবং তা হতেই থাকবে। আমরা বন্ধুত্ব তো করছি, কিন্তু প্রয়োজনের সময় যুদ্ধ করতেও প্রস্তুত রয়েছি। যাই হোক, আমেরিকার দরজা বন্ধ হওয়ার পর থেকে ভারতের সামনে একের পর এক দরজা খোলা শুরু হয়েছে। আর লক্ষ্য অটুট এবং কর্ম ইমানদারির সাথে করলে সৃষ্টিকর্তা তার ফল প্রদান করে, আর এটাই ঘটছে এখন ভারতের সাথে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।